যাদের আল্লাহকে দরকার আমার সাইজি ধামে আসতে হবে, গুরুর কাছে যাইতে হবে।
আর মৌলানা মৌলবী যারা ওলি আল্লাহর বিরোধিতা করবে, আল্লাহর হুকুম মানবে না, আল্লাহ কোরআনে যে বলছেন আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া আলাইহিম ইয়াহজানুন, এই কিতাবকে যারা স্বীকার করে না, এই কিতাবের এই আয়াতকে যারা স্বীকার করে না, তাদেরকে আমরা দাঁত ভাঙ্গার জবাব দিয়ে দেখিয়ে দিব বাংলার জমিনে ইনশাল্লাহ।
যেখানে বারাম খানা।
ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে এই কুষ্টিয়ার ছেউরিয়ায় লালন ভক্তরা ভিড় জমিয়েছে। ১৭-১৮ অক্টোবরে এখানে চলবে লালন মেলা।
জয় গুরু, সাইজির কৃপা, আমার দোহাই ল্যাংটা ইনা পাগলার কৃপা, আমার গুরুর দয়ে আমি ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কলাগাছা বন্দর দোহাই ল্যাংটা ইনা পাগলার দরবার থেকে, নারায়ণগঞ্জ।
না, কবে আসছেন এখানে?
কালকে রাতের ১১টার দিকে আসছি।
আপনি যে লালনের তিরোধান ১৩৫তম তিরোধানে আসছেন, তো লালনের এই কোন জিনিসটা আপনার ভালো লাগে, সেই জন্য আপনি এই লালন মেলায় আসছেন বা এই লালনের তিরোধান উৎসবে আসছেন?
জি জি। আমি কি বলবো, আমার গুরুর কৃপা যদি হয়, দোহাই ল্যাংটা আবু যশার কৃপা হলে কিছু যদি বলায়। আমার সাইজির কি ভালো লাগে, আমি একজন নগণ্য ব্যক্তি, আমি কি বলবো। ফ্রান্স, জাপান, চায়না বিভিন্ন রাষ্ট্র থেকে এই দামে জাতীয়
জাতীয় দিবস কিন্তু ঘোষণা করা হয়েছে, এই ১৭।
সাধু সংঘ হ্যাঁ, আন্তর্জাতিক সাধু সংঘ এই জাতীয় পর্যায়ে এই যে অনুষ্ঠান চলতেছে, তাহলে কত রাষ্ট্রের থেকে তার কি প্রেম কি দিয়া গেছেন, কেন আসেন, নিজের টাকা ভাঙ্গে কেন আসতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি নগণ্য কি বলবো, আমার ভাষা প্রকাশ করতে পারবো না। আমার সাইজি যে পৃথিবীতে কি দিয়া গেছেন, বাংলা ভাষায় আমাদেরকে কি যে দিয়া গেছেন, অমৃত বাণী, মানবতার বিজ্ঞানিক আমার সাইজি লালন। আমি কি বলবো তার এই মহৎ কথা আমি কি বলবো। মানুষ মানুষের সাথে সুসম্পর্ক, প্রেম কিভাবে করা যায়, সূক্ষ্ম রাস্তা, সঠিক রাস্তা, সুন্দর এবং সত্য, মানুষ মানুষকে কিভাবে ভালো রাখবো, সৃষ্টি কিভাবে ভালো রাখবো, সমস্ত কিছু, আল্লাহকে কিভাবে চেনা যায়, সমস্ত বিষয় A to Z আমার সাইজি সব পথমত শিক্ষা দিয়ে গেছেন। আমার সাইজির দামে আসতে হবে, আসবে। সত্যবাদী মানুষ যারা, যারা মানুষ হইতে চায়, যাদের আল্লাহকে দরকার, আমার সাইজির দামে আসতে হবে, গুরুর কাছে যাইতে হবে, অবশ্যই আমার সাইজির দামে আসতে হবে।
আল্লাহর ওলিদের মৃত্যু নাই, অমর। তাই সাইজি বলছেন যে জনম তুমি একবার নাও, বারবার না। তাই সবাই চেষ্টা করা উচিত সাইজির দিকে চলার। আর সাইজি বলছেন যে তোমার একটা মানব যেমন খুব কষ্টের ফল, এই 18,000 জনই ভেদ করি কিন্তু একটা মানব জন্ম। তাই মানব জন্ম কিন্তু আল্লাহ পাকের দান।
তাই সাইজি বলছে যে তোমরা সবসময়ের জন্য সত্য পথে সুপথে চলো, তাহলে সত্যের সন্ধানে তাই চলতাছি। দেখি আলেক সাই কি করে।
আমার নাম দিল ইসলাম,
দিন ইসলাম। আপনার বাসা কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, এখানে কালকে রাত্রে আসছি।
নারায়ণগঞ্জ থেকে কবে আসছেন এখানে? কালকে রাতের বেলা আসছেন।
হ্যাঁ,
আপনি কোন তরিকতের লোক?
আমি চিশতিয়া তরিকার লোক।
চিশতিয়া তরিকতের লোক।
হ্যাঁ,
আবার এখান থেকে যাবেন কবে?
এইখান থেকে যাব আর দুদিন মেলা আছে, দুদিন শেষ করে এরপরে।
ও আচ্ছা, লালনের কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে?
এই যে আনন্দ আনন্দ মানুষের সাথে, যে মানুষের লক্ষ লক্ষ লোক আসতেছে আসতেছে, এটাই খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, এখন বলবেন লালনের যদি কোনো উক্তি, তিনি কথা বলে গেছেন অনেক, বা একটা গানের কলি আপনি কি বলতে পারবেন?
না না, আমরা তো শিখি না এই গানের কলি বাবা, এটা যেতে আবার আরেক সাবজেক্টে, কথা বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি লালন প্রেমী, অবশ্যই লালনের কোনো একটা কথা বা উক্তিতে আপনি প্রেমে ধ্যান হয়েছেন।
হ্যাঁ আছে, এর ভক্তি বিশ্বাস আছে, ওই ভক্তি বিশ্বাসে আমরা চলি।
আচ্ছা, লালন সাঁইজি ছিলেন মানবতাবাদী একজন। হ্যাঁ, কি বগুড়ার লোক।
ভাইয়া বগুড়ার লোক, কেমন আছো?
ভাইয়ের বাসা কোথায়?
বাসা বগুড়া দুপচাঁচিয়াতে ভাইয়া।
বগুড়া দুপচাঁচিয়া থেকে আসছেন?
হ্যাঁ জি,
ও আচ্ছা আচ্ছা, কবে আসছেন?
আজকে আসলাম,
আজকে আসছেন, আবার যাবেন কবে?
যাব কালকের দিন পরে।
আচ্ছা, এই যে লালন মেলা আসছেন, এর আগে কি আসছিলেন?
এর আগে আসিনি, এটাই প্রথম নতুন।
আচ্ছা, আপনি কি লালন ভক্ত না লালন প্রেমী মানুষ?
লালন প্রেমী মানুষ।
লালন ভালো লাগে।
হুম।
আচ্ছা, লালনের কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
এই যে সবাই একসাথে মানে দেখা হয় প্রতি বছরে একবার, এটাই ভালো লাগে।
মানে বলতে চাচ্ছেন যে প্রতি বছর একবার এই লালনের তিরোধান দিবস উপলক্ষে যে একটা মিলন মেলা হয়, এই মিলন মেলাতে আসে সাধু সন্ন্যাসীর সাথে, হ্যাঁ, সাধু সঙ্গ হয়, এটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, এটা বলতে চাচ্ছি।
যাই হোক বগুড়ার ভাই, অসংখ্য ধন্যবাদ। যান।